মায়া নবীর সুন্নাত মুখের মধ্যে নাই কিন্তু নবীরে যদি কেউ কিছু বলে সহ্য করতে পারে না ঠিক কিনা বলে কোরআন পড়তে পারে না ঠিক কিন্তু কোরআনের বিপক্ষে কেউ যদি কিছু বলে কোরআনকে যদি অবমাননা করে দেশের মানুষ সহ্য করতে পারে না এজন্য কি দেখলাম কয়েকদিন আগে এক প্রাইভেট ইউনিভার্সিটিতে ইস্ট না নর্থ সাউথ ইউনিভার্সিটির মধ্যে কোরআনকে প্রকাশ্যে পা দিয়ে পালানো হয়েছে কি করা হলো ওরা চিন্তা করে যে কোরআনকে অবমাননা করার মাধ্যমে ওরা মূলত আমাদের অবস্থাটা একটু পর্যবেক্ষণ করে দেখি কোরআনকে অপমান করলে এদের হৃদয়ের সুপ্ত ইমান তপ্ত হয়ে ওঠে কিনা আবার দেখুন যখনই কেউ কোরআন অবমাননা করে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে বলে অমুসলিমদের মুসলিমদের কথা বাদ দেন একদল মুসলমান ওই জালেমদের পক্ষ নিয়ে ওই কোরআন ইসলাম আল্লাহ এবং রাসূল অবমাননাকারীদের পক্ষ নিয়ে তারে পাগল বানিয়ে বিচার থেকে বাঁচাতে চায় ঠিক কি না ও মুসলিমেরা পক্ষ নিবে বিভিন্ন কথা কিন্তু মুসলমানেরা তাদের পক্ষ অবলম্বন করে বলে এটা পাগল তাই টের বউ কখন যখন আল্লাহ রাসূল কোরআন অবমাননা করে তখন এর আগে পাগল আর তার বউ তাই না দুনিয়ার যত পাগল আছে কেউ রে কোনো দিন দেখলাম না বাইবেল পুরাইল দুনিয়ার কোন পাগল রে দেখলাম না কোনোদিন দিন তিপ্রিটাম পুরাইল দুনিয়ার কোন পাগল রে দেখলাম না অমুসলিমদের উপাস্যদের নিয়ে গালাগালি দিল সব পাগল আল্লাহ রসুল আর কোরআন অবমাননা আর বকা দেওয়া শিখে তাই না আমাদেরকেই এই বুঝ দিলে হবে না মনে রাখতে হবে আবার এই বিষয়টি কেন্দ্র করে এমন বিশৃঙ্খলা করার সুযোগও নাই যাতে করে বহির বিশ্বের সামনে মুসলমানদেরকে সন্ত্রাসী আর উপস্থাপন করা যায় এই সুযোগ নেওয়ার কোন সুযোগ ইনশাআল্লাহ দেওয়া হবে এজন্য আমরা রাষ্ট্রীয়ভাবে আইন চাই আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এমন একজন লোককে দেখান যেই ব্যক্তি অন্যান্য ধর্মাবলম্বী যাদের আছে বাইবেল পড়াইছে পাড়াইছে একটা দেখাইতে পারবেন বৌদ্ধদের ধর্মীয় গ্রন্থ ত্রিপিটক পড়াইছে পড়াইছে দেখাইতে পারবেন তাদের উপাস্যদের নিয়ে বকা দিয়েছে গালাগালি গালাগালি দিয়েছে এটা কেউ দেখাতে পারবে না বরং ইসলাম আমাদেরকে অন্যান্য ধর্মাবলম্বী যাদেরকে তারা যাদেরকে উপাস্য হিসাবে গ্রহণ করেছে তাদেরকে বকা ইসলাম আমাদের নিষেধ করেছে এজন্য মনে রাখতে হবে এদেশে যদি বসবাস করতে হয় শান্তির সাথে ইসলাম এবং মুসলমানদেরকে আল্লাহ এবং রসুলকে সর্বোচ্চ রেসপেক্ট করেই এদেশে অন্যান্য সব মানুষের শান্তিপূর্ণ সহ অবস্থান সম্ভব এছাড়া সম্ভব নয় আমরা শান্তিপূর্ণ সহ অবস্থানে বিশ্বাস আচ্ছা দুর্গাপূজা চলছে ওয়াজ মাহফিলও চলছে কোন ওয়াইজ আপনাদেরকেই কথা বলছে যে দুর্গাপূজা চলতেছে হিন্দুদের বকা দিবেন মন্দিরে গিয়া মূর্তি ভাঙা দিবেন কেউ বলছে সর্বত্র আচ্ছা রে নিসব হয়েছে এই বিষয়গুলো তবে হ্যাঁ ঈমানের যেই দাবি নিষেধ করা হয়েছে যে কোন মুসলমান যেখানে শিরকি কর্মकांड চলে ওখানে যেতে পারে তাদের কাছে বা তাদের ওই পূজার অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে নিষেধ করা হয়েছে কিন্তু তাদের ধর্মীয় কালচার পালনে বাধা প্রদান তো বহুদূর বরং আমরা প্রশাসনের কাছে বলেছি যে এদেশের নাগরিক হিসাবে তাদের সিকিউরিটি পাওয়া নিরাপত্তা পাওয়া এটা তাদের অধিকার এটা তাদেরকে গভর্নমেন্টের দিতে হবে ঠিক না বলে এজন্য এই সুন্দর সহ পূর্ণ এক দেশ যেখানে সব ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে এখানে মাঝে মধ্যে কিছু লোককে পাগল সাজিয়ে কোরআন অবমাননা করে মুসলমানদের হৃদয়ে আঘাত দেওয়া এটা কিন্তু বারবার করা হবে না আল্লাহ এ ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে আইন জারি করা দরকার তা সম্মানিত উপস্থিতি বলতেছিলামতের আগে জলজালা ভূমিকম্প বেড়ে যাবে বাংলাদেশে হয়তো হওয়ার মতো সম্ভাবনা কিন্তু আল্লাহ দেয় না কেন বলে এদের অন্তরে আল্লাহ এবং রসুলের মহাব্বত আছে এজন্য হয়তো ঝুঁকিপূর্ণ দেশ হওয়ার পরেও আল্লাহ তারা হেফাজত করে ঠিক কিনা বলে এদেশে অসংখ্য ওলামা এখানে আছে অসংখ্য মাদ্রাসা আছে আমরা হয়তো গোনা করি কিন্তু এই দারুল আলম মাবিয়া ইসলামিয়া মাদ্রাসার হেজখানা ছোট ছোট নাবালক বাচ্চারা গভীর রাত্রে উঠে আল্লাহর কালাম তিলাওয়াত করে ঠিক কিনা বলে এই যে লক্ষ লক্ষ হাফিজে কোরআন হাজার হাজার হিফজখানা হয়তো এদের বদৌলতে ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকার পরেও আল্লাহ তাআলা বড় মুসিবত দেন না তাহলে কিয়ামতের আগে সালসালা বেড়ে যাবে দুনিয়ামুখী মানুষেরা ভূমিকম্প বাড়ার কারণ জাগতিক নজর দিয়ে তালাশ করে কিন্তু ইমানদার যখন কোন মুসিবত আসে এগুলোকে শুধু জাগতিক বিষয়ের নজর দিয়ে অনুসন্ধান করে না বরং সাথে সাথে কোরআন সুন্দর দৃষ্টি দিয়ে তারা এগুলো অনুসন্ধান চালায় কেন এই জমিনে মুসিবত কেন স্থলে মুসিবত কেন জলে মুসিবত কেন ভূমিকম্প কেন সিডর কেন আয়লা কেন লাইলা আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেন ظَهَرَ الْفَسَادُ فِي الْبَرِّ وَالْبَحْرِ بِمَا كَسَبَتْ أَيْدِي النَّاسِ لِيُذِيقَهُمْ بَعْضَ الَّذِي عَمِلُوا لَعَلَّهُمْ يَرْجِعُونَ الله رب العالمين ظَهَرَ الْفَسَادُ فِي الْبَرِّ وَالْبَحْرِ بِمَا كَسَبَتْ أَيْ জল স্থলে যত রকমের বিপর্যয় আল্লাহ দাঁড়া বলেন এগুলো হলো মানুষের হাতের কামাই তার মানে স্থলে আর জলে যত ধরনের মুসিবত এগুলো আমাদের কর্মফল তবে আল্লাহ অতীতের উন্মকদের মতো শাস্তি দিয়ে আমাদের ধ্বংস করে দিতে চান না সাময়িক কিছু মুসিবত দিয়ে আমাদেরকে একটু কষ্ট সাধন করার কেন বলে ধ্বংস করে দেওয়ার জন্য নয় বরং আমরা যেন ওই মুসিবতে সতর্ক হয়ে আল্লাহর দিকে ফিরে যাই এজন্য আল্লাহ তালা বলেন যাতে করে আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করি পাপা চারণাচারের পথ ত্যাগ করে কল্যাণার নেকের পথের পথিক হয়ে যায় পাপের পথ ছেড়ে যেন নেকের পথের পথিক হয়ে যায় এই জন্য আল্লাহ তারা আমাদের কর্মের কারণে জল স্থলে কিছু মুসিবত দিয়ে আমাদের সতর্ক করে দেয় যেমন স্কুল হোক আর মাদ্রাসা হোক যদি কোনো ছাত্র দুষ্টমি করে এই দুষ্টমির মাত্রা যদি অতিক্রম করে ফেলে অবাধ্যতা যদি মাত্রা অতিরিক্ত হয় সন্তান যদি পিতা মাতার আনুগত্য না করে কথা না শুনে শিক্ষক ছাত্রকে শাস্তি দেয় পিতা মাতা সন্তানকে শাস্তি দেয় শাস্তি দেওয়ার সময় অনেক সময় হয়তো প্রহার করা হয় একটি কঠিন শাস্তি দেওয়া বলুন তো শাস্তি যখন যাকে দেওয়া হয় তার কাছে কি শাস্তিটা ভালো লাগে মনে মনে কয় কত বড় জালে আমারে মারলো কিন্তু পিতা যে শাস্তি দিল শিক্ষক যে শাস্তি দিল বলেন তো এই শাস্তি কি ওকে ধ্বংস করার জন্য দিছে নাকি ও সঠিক পথে যেন ফিরে আসে এই জন্য দিছে নিশ্চয়ই সঠিক পথে ফিরে আসে যেন এই জন্য দিয়েছে মোহাব্বত আছে চাই যে গোনার পথ ছেড়ে ভালো পথে আসুক এই জন্য শাস্তি দিছে যেন অন্যায় কাজটা আর না করে আল্লাহ তালা আমাদেরকে মোহাম্বত করেন ভালোবাসেন মূলত আল্লাহ দালা চান না তার বান্দাদেরকে আজাব গজব দিয়ে সমলে শেষ করে দিতে তবে যতটুকু দেন এটা আমাদের পাপের কারণে হয় আর আল্লাহ এই জন্য দেন যেন এই শাস্তি আস্বাদন করে আমরা আল্লাহর দিকে ফিরে যাই এজন্য ভূমিকম্প হয় এটা আমাদের হাতের কামাই বলে ভূমিকম্প কেন হয় জমিনে পাপা চার যখন বাড়ে ভূমিকম্প বেড়ে যায় জমিনের মধ্যে জুলুম বেড়ে যায় ভূমিকম্প বেড়ে যায় দোকানদার ওজনে কম দেওয়া শুরু করে বলে ভূমিকম্প বেড়ে যায় নাচ গান অশ্লীলতা মদ্যপান বেড়ে যায় বলে ভূমিকম্প বেড়ে যায় তাহলে জমিনে ভূমিকম্প সংগঠিত হওয়ার অন্যতম কারণ হলো এই আল্লাহর জমিনে পাপাচার অনাচার অশ্লীলতা বেড়ে যাওয়া এজন্য যদি বড় ধরনের ক্ষতি থেকে বাঁচতে হয় আমাদেরকে পাপ মুক্ত জীবন গঠন করতে হবে আল্লাহ তৌফিক দান করেন এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন ওয়ায়াতাকারাবাজ জামান কিয়ামতের আগে সময় সংকুচিত মনে হবে এক জুমা থেকে আরেক এক জুমা কেমন যেন চোখের ফলকে চলে আসছে হাদিসের মধ্যে আসছে এক যুগ কেমন যেন বছরের ন্যায় হয়ে যাবে বছর কেমন যেন মাসের ন্যায় হয়ে যাবে মাস কেমন যেন সপ্তাহের ন্যায় হয়ে যাবে সপ্তাহ কেমন যেন দিনের ন্যায় হয়ে যাবে আর দিন কেমন যেন ঘন্টার মতো হয়ে যাবে ঘন্টা কেমন যেন মিনিটের মতো হয়ে যাবে আর প্রতিটা মিনিট কেমন যেন সেকেন্ডের ন্যায় হয়ে যাবে তার মানে তে আগে সময় সংকুচিত হয়ে যাবে। আগেও তো বারো বছরে এক যুগ ছিল বারো মাসে এক বছর ছিল সাত দিনে এক সপ্তাহ ছিল চব্বিশ ঘন্টায় এক দিন ছিল ষাট মিনিটে এক ঘন্টা ছিল ষাট সেকেন্ডে এক মিনিট ছিল আগেও যা ছিল এখনও তাই আছে কিন্তু মূল সমস্যা কোথায় বলে সময় থেকে আল্লাহ বরকত উঠায় নিয়ে যার কারণে অতীতের মানুষের সময় বরকত ছিল জাস্টিস মুফতি তাকী উসমানী দামাত বরকাতুহ মুলাইয়া উনি সময়ের মূল্যায়ন নিয়ে বয়ান করতে গিয়ে বলতেছেন যে সময় প্রত্যেকটা ব্যক্তি যেমন ব্যবহার করে সময় তার সাথে এরকম আচরণ করে বলে কেউ যদি সময়কে অহেতুক কাজে ব্যয় করে গোনার কাজে ব্যয় করে এই সময় তার জন্য সংকচিত হয়ে যায় কিন্তু সময়কে যদি কেউ ভালো কাজে ব্যয় করে ওই সময়ের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দেয় যেমন চায়ের দোকানে জোহরের পর থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত বসে থাকে কষ্ট হয় না অনেক মানুষ এমন আছে না নাই কিন্তু মসজিদে আইসা ইমাম সাহেবের দুই রাকাত নামাজ সাত মিনিটের জায়গায় আট মিনিট লাগলে কাশি শুরু হয়ে যায় বল খেলা টেলিভিশনের পর্দায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা নিয়ে দেখতে সমস্যা হয় না কিন্তু কোরআন দেখে দুই পৃষ্ঠা পড়তে গেলে কলিজা ছটফট করে আছে না নাই বসায় রাখা যায় না মসজিদের মধ্যে জাগতিক অহেতুক আড্ডায় ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় জুমার দিন ইমাম সাহেব কোন মতে সালাম ফিরাইতে দিদি পঞ্চাশ জনের ঘাড়ে পাড়া দিয়া মসজিদ থেকে বাহির না হইলে তার ভালো লাগে না আছে না নাই এই যে ভালো কাজে দেখবেন অস্থিরতা কাজ করে যদি এই অস্থিরতাকে জয় করে ওই ভালো কাজের উপরে নিজেকে রেখে দেওয়া যায় তাহলে দেখবেন সময় বরকত হয়ে গেছে আর নাইলে কি হবে জুমার দিন সকাল বেলায় মনে হবে আরে এই তো কয়দিন আগেই দেখি শুক্রবার একটা গেল এভাবেই একটা সময় আমাদের যেই হায়াত বরাদ্দ আছে এটা শেষ হয়ে যাবে কোনো কাজে লাগবে না এজন্য আগের মনীষীদের অবস্থা দেখেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কত বছর অল্প কিছু সময় কাল পাচ্ছে পঞ্চাশ ছাপ্পান্ন বছর এরকম মনে হয় পাচ্ছে ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি ছাপ্পান্ন বছর পাচ্ছে অথচ এই অল্প হায়াতে তারা যেই পরিমাণ লিখে গেছে আমরা তাদের চেয়ে বেশি হায়াত পেয়ে ওই পরিমাণ পড়তেই পারি না ওটা তো অনেক আগের কথা নিকট অতীতের কথা বলি হাকিমুল উম্মত আশরাফ আলী থানবী রহমাত ওনার যেই রচনা ওনার যেই লেখা উনি যা লিখে দিয়েছেন গোটা হায়াতে কত খেদ করেছেন দিলেন এরপরে যা লিখছেন গোটা হায়াতে পড়ে শেষ করতে পারবেন কেন বলে ওনাদের হায়াতে বর্ক ছিল সময়কে ভালো কাজে লাগাই সেই জন্য আমরাও যদি সময় হায়াতে বর্ক চাই অহেতু ফালতু কাজ বাদ দিয়ে ভালো কাজে মনোনিবেশ করতে হবে ইনশাআল্লাহ বিষয়ে তাহলে কিয়ামতের আগে নবীজি বলেন ওয়া তাকারবুল জামান ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ না সময় সংকুচিত হবে এরপরে নবীজি বলেন কাতাউহারুন সিতান কিয়ামতের আগে ফিতনা প্রকাশ পাবে ততক্ষণ কেয়ামত হবে না এখানে ফিতনা দ্বারা উদ্দেশ্য হলো মসীহে দাজ্জাল ওই দাজ্জালের আগমনের ক্ষেত্র প্রস্তুত করতেছে ইসরায়েল ইসরায়েল ওকে ত্রাণকর্তা মনে করে যার কারণে সুদূর ইউফ্রেটিস নদী থেকে নিয়ে নীল নদ পর্যন্ত গ্রেটার ইসরায়েল তৈরির বাসনা তাদের মনে কিন্তু আফসোস তারা তাদের মনের কথা প্রকাশ্যে ঢাকঢোল পিটায়া বলে দিচ্ছে অথচ যেই দেশগুলোর উপরে তারা ভয়াল থাবা দিয়ে রাখছে ওই মুসলিম দেশগুলার শাসকদের গুম ভাঙে না যাদের দেশ দখলের হুমকি জাতীয় সঙ্গে গিয়ে দিচ্ছে ওই দেশগুলোর কোন উহাত নাই এরা একেবারে মৃত লাশের ন্যায় হয়ে গেছে অনেক সময় তো মানুষ মরা আশ্রেও ভয় পায় পায় না ভয় পায় যে একজন মরে গেছে একা একা যাইব রাতের বেলা ভয় লাগ স্বাভাবিক ইসরাইল একটা ব্যক্তি মরা লাশকে যেই পরিমাণ ভয় পায় ইসরাইল আরবের শাসকদেরকে ওই পরিমাণ ভয় পায় না একটা পিঁপড়ার কামড়কে যেই পরিমাণ ভয় পায় ইসরাইল ওরা আরব শাসকদের ওই পরিমাণ ভয় পায় না থোড়া আর কোনো গোনেই নাই কিন্তু যাদের উপরে মুসিবত প্রথমে পতিত হবে এই মানুষগুলারই কোনো খবর নাই হুশ নাই এজন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওই সমস্ত রাষ্ট্রপ্রধানদের ঘুমন্ত বিবেককে আল্লাহ জাগ্রত বানায় দেন আজকে অবরুদ্ধ গাজায় মুসলমানদের উপরে যে নির্যাতন শুধু মুসলিম বিশ্ব নয় গোটা পৃথিবীর অধিকাংশ দেশ ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে অবস্থান নেওয়ার পরেও গোটা পৃথিবীকে সলিলা চালাচ্ছে এর কারণে সবচাইতে বড় দায়ী ওই আরব গাদ্দার যদি ওরা গাদ্দারি না করত তাহলে ওসমানী খেলাফতের পতন হতো না বিস্ফোরা ইসরায়েল ওই পবিত্র ভূমিতে এসে বসতি স্থাপন করতে পারত না ঠিক কিনা বল এজন্য মুসলমান ওই জায়গায় মুসলমানদের ওই পরিস্থিতি আমরাও মোটামুটি এক গাজার মতো ভূখণ্ডে বসবাস করতেছি এজন্য প্রত্যেকটা ইমানদারের উচিত ধ্বংস হয়ে যাওয়ার আগে ওই ধরনের জালেমদেরকে ধ্বংস করার প্রস্তুতি নেওয়া ইমান আমল মজবুত করা এবং যদি কোনো বহির শত্রু দেশের উপরে ইসলামের উপরে আক্রমণ করার অপচেষ্টা করে জীবনে সর্বশেষ বিন্দু দিয়ে হলেও ওদের প্রতিহত করার জন্য প্রস্তুত থাকা ঠিক কিনা বলে মনে রাখবেন ওই সমস্ত মানুষের অন্তরেই মাটির থাকে বলে যাদের অন্তরে ইমান থাকে একমাত্র ইমানদারদের মধ্যেই দেশপ্রেম থাকে ইমানদারদের মধ্যেই স্বাধীনতার ওই বিষয়গুলাকে নিয়ে যারা একাত্তর পতাকা জাতীয় সঙ্গীতের চেতনাকে নিয়ে দেশপ্রেম হাইলাইট করে এই সবগুলা চিটিং বাজার বাটপার এরা সবার মতো দেখবে না একটাও দেশের মধ্যে থাকবে না কারণ আমাকে আপনাকে থাকতে হবে আপনার কানাডায় বাড়ি নাই আমারও কানাডায় বাড়ি নাই ওরা তো পালাইয়া পাশের দেশে চলে যাওয়ার অবস্থা হয়েছে কিন্তু আমাকে আপনাকে পাশের দেশে ঢোকার কোন সুযোগ দেওয়া হবে না হয়তো মরতে হবে না হয় বঙ্গব সাগরের মধ্যে ছুটতে হবে উপায় এখন যদি মৃত্যুই হয় সর্বশেষ অবস্থা তাহলে ইমানের সাথে জালেমদের বিরুদ্ধে লড়াই করে মরাই শ্রেয় ঠিক কিনা বলে সেজন্য সম্মানিত উপস্থিতি প্রস্তুত থাকতে হবে আমাদের তাহলে কেয়ামতের আগে সবচেয়ে বড় ফেতনা হলো দাজ্জালের ফেতনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফেতনা থেকে বাঁচার আমল আমাদের শিক্ষা দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কাহাফের আমলের কথা শিক্ষা দিয়েছেন নবীজি বলেন জুমার দিন যে সূরা কাহাফ তিলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাজ্জালের ফেতনা থেকে হেফাজত করবে আরেক বর্ণনায় আসছে কোন পক্ষে দশ আয়াত প্রথম দশ আয়াত আমার আপনার জীবনে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা শ্বাস প্রশ্বাসকে যেমন জরুরি করে দিয়েছেন বলে না খেয়ে যদি হায়াত থাকে দুই চার দশ বেলা বাঁচা যাবে কিন্তু দশ মিনিট বেঁচে থাকার জন্য বলেন তো অক্সিজেন নেওয়ার দরকার আছে না নাই কার্বন ডাইঅক্সাইড ছাড়ার দরকার আছে না নাই মানুষ না খেয়ে বেঁচে থাকতে পারবে কিন্তু কে আছে এইখানে যে হুজুর আমি একটা ঘন্টাও না দশটা মিনিট নাক মুখ টেপ দিয়ে পেশায় রাখবেন আল্লাহর রহমতে বাইসা থাকবো এই চ্যালেঞ্জ নেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাই এই শ্বাস প্রশ্বাস আমার আপনার জীবনে বেঁচে থাকার জন্য যেমন জরুরি ফেতনা থেকে বাঁচার জন্য অনুরূপ ভাবে কাহাফের আমলটাও আমি আপনি জরুরি বানায় নিব দশটা আয়াত মুখস্থ করেন এক এক সপ্তাহে এক এক আয়াত মুখস্থ করেন একটা পৃষ্ঠা কতটুকু আর নিজের ঘরের মানুষদেরকে মুখস্থ করার এতে কি হবে বুজুর গানে দিন বলেন যেই আমলে দাজ্জালের মতো ফিতনা থেকে বাঁচা যাবে ওই আমল দাজ্জাল আগমনের আগে যত ফেতনা আছে ওগুলো থেকেও আল্লাহ তো ওই আমলের কারণে আল্লাহ বান্দাকে হেফাজত করবে এজন্য সুরা কাহা ফের আমল গুরুত্ব দিয়ে করবো তো ইনশাল্লাহ